আজকে এনআইএ কি কেসে একজনকে কলকাতা স্পেশাল কোর্টে নিয়ে যাচ্ছে?
এটা একটা মানিকচকে ঘটনা ঘটেছিল বোম ব্লাস্টের। সেই কেসে ইনি বেল পেয়েছিলেন এই আমাদের মালদা কোর্ট থেকে। তারপরে এই কেসটা এনআইএ হ্যান্ডওভার নিয়ে নেয়। হ্যান্ডওভার নিয়ে নেওয়ার পরে ওনারা ইনি অ্যাপিয়ার করেননি, তার জন্য ওয়ারেন্ট হয়েছিল। ওয়ারেন্ট হয়ে প্রোক্লামেশন হয়ে গিয়েছিলো। তারপরে ওনাকে অ্যারেস্ট করে আজকে ট্রানজিট রিমান্ডে 3 দিনের প্রেয়ার করেছেন আর 3 দিনই অ্যালাউ হয়েছে।
গল্পটা কি?
একটা আম বাগানে বোম ব্লাস্ট হয়েছিল, তার জন্য এনাদের বিরুদ্ধে একটা কেস স্টার্ট হয়েছে।
বোম কি বানাচ্ছিল?
বোম অ্যাকচুয়ালি হচ্ছে যে এই কেসে আরও দুজন যে আসামি আছে তারা এনআইএ থেকে অ্যাকুইটাল হয়ে গেছে, মানে ওনাদের প্রমাণ হয়নি কেসটা। উনি অ্যাবসকন্ড ছিলেন বলে ওনার কেসটা ট্রায়াল হয়নি।
এটা কত সালের ঘটনা?
এটা 20 সালের ঘটনা।
নাম কি না?
এনার নাম হচ্ছে সিটুন মণ্ডল।
তখন কজনের বিরুদ্ধে কেস হয়েছিল?
তখন হয়েছিল তিনজনের বিরুদ্ধে।
তিনজনের মধ্যে ইনার নাম ছিল?
হ্যাঁ, ইনার নাম ছিল।
বাকি দুজন?
বাকি দুজন অ্যাকুইটাল হয়ে গেছে।
বলছি আজকে কোন কোর্টে হলো?
আজকে সিজিএম কোর্টে হয়েছে প্রেয়ারটা, ট্রানজিট রিমান্ডের প্রেয়ারটা হয়েছিল, আর সিজিএম কোর্ট 3 দিনে অ্যালাউ করেছে।
সিজিএম স্যারের নাম?
আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে শেখ আফাউল্লাহ, অ্যাডভোকেট, মালদা।
24 GHANTA INDIA TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।